ওয়াও, হঠাৎ বর্ষার সাথে একই ফ্রেমে ক্যামেরাবন্দি শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের স্ত্রী শবনম বুবলিকে এই প্রথম বর্ষার সাথে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে। সম্প্রতি কিছুক্ষণ আগে বর্ষা তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছিলেন, হঠাৎ করে আজকে বুবলির সাথে দেখা হয়ে গেছে এবং তার সাথে ফটোশুট করে আমার অনেক ভালো লেগেছে, সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো কেটেছে। তো যাই হোক, বেশ কয়েকটি ফটো আপলোড করেছেন বর্ষা। কয়েকটি ছবিতে দেখা গেছে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে এবং শবনম ইয়াসমিন বুবলি জর্জের শাড়ি পরে এবং বর্ষার পরেনও জর্জের এক শাড়ি। শাড়িতে দুই তারকাকে খুবই সুন্দর লেগেছে। তো দর্শক, জর্জের শাড়ি বর্ষার সাথে একই ফ্রেমে শবনম ইয়াসমিন বুবলিকে দেখে আপনার কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।